রাখিয়ে দেয় 3000। খন্দেকে বাবুজি, ওই বাবুজির মধ্যে গো লিডার থাই। আর মধ্যে ওয়া হয়তো তোমার তরফ এনে বেগু আজি এই অনুষ্ঠানে রান্না চলিব, উগ্রে তুলে দিব, তো এই না একটা সুন্দর হইব। তো এরকম 3000 মানে ঠিক করছে বাবুসির মধ্যে বাবুসি নেতা। তরকারি কুড়ি বেলায় 60,000 মাইল, আর তরকারি হাড়ি তুলি বেলায় 60,000 রান্না। যে আজি আইও চিন্তা করি দি, এই জাতক এখন ভারতের মধ্যে কোটি কোটি মানুষের খাবে বেলায় মানুষ বসে যেরকম করে মানে রান্না করি না, যে ভারতের মধ্যে ডিসকভারির মধ্যে দেখা যায় কি রান্না। এখন তো যন্ত্র দিয়ে করে দেয় তারা, এতে তো যন্ত্রতন্ত্র ন আসি। এটা মানুষ কোটি কোটি মানুষ খাবে পাল্লাই তারা যেভাবে যন্ত্র দিয়ে রান্না করে পরিবেশন করে। তো ইয়েন চিন্তা করে নে, ও ঠিকই তো 3000 বাবুজি নেতা, না ও 3000 বাবুজি নেতা, 60,000 লাহুরি হারনিয়া, 60,000 তরকারি করে নিয়ে, 60,000 মাই ফলা খালি ধরিয়ে নে দেখো মধ্যে লড়াই মানে তরকারি গাড়ি তো গাইতে তো তাহলে কত মানুষ খাইব। যাহাতে এই দান জম্বুদ্বীপের মানুষ কেউ যেন নহায় নযায়। উগ্র বিরাট মণ্ডপ তৈরি করছি, স্বর্গ দরজা করছি, এক হাজার আইব মানে লাইন ধরে খাই হয়ে যাবে। কোন মানুষ যেন জম্বুদ্বীপ 10,000 বছর পর্যন্ত কেউ যেন না হাই ন যায়। কেন দান হোক পুণ্য হত হইব হত কেন চেতনা হইব না নইব, পুণ্য হইব না নইব। এদিকে পুণ্য হতা শুনিয়া না তুমি মনে রাখ। বাবুজি প্রধান হত লাঙুরি হারানিয়া কিসে 60,000, তারপরে তরকারি করে নিয়ে মাইব লারানিয়া। চিন্তা করো কত বছর অবিচ্ছিন্ন ননস্টপ খানা কেন দান হওয়া? চিন্তা করো বিয়া, তুমি তো এই দিনে হইলে খালি হয়তো এখান জফা মানে খজন আমেরিকা যত বানতে ফান করে নে যে মানে খুশি মনে মানে খাবাইয়ে যে যা পারে যা পজিশন তো যা হোক কত পুণ্য হইব চিন্তা করে সবাই যা এই একখান হইল হইল। এখন বুদ্ধ শাসনত বুদ্ধের ঐতি মরণের পর ঘরে হইয়ে তাবতিংশ স্বর্গত উৎপন্ন হইয়ে।
ইতার চেতনা আছিল যে নির্বাণ হতা নাই। আঁই নির্বাণ যাইয়ুম, এত দান গরি, সুযোগ নাই। তুই স্বর্গ পর্যন্ত। কি পর্যন্ত? স্বর্গ পর্যন্ত যাইত ফারিবা দে। তো এরা হদ্দুর গিয়ে দে, তাবৎ স্বর্গ উৎপন্ন অইয়ে। বাহ, কি অভাব! তাবৎ স্বর্গ। আর এতিকিন এতিকিন দান গরি, শীল পালন গরি, নির্বাণ তো নাই। হেডে স্বর্গ উৎপন্ন অইবো, স্বর্গ উৎপন্ন অইলে এই দানর পুণ্য প্রভাবে কি কি সুখ ফাইবো? আয়ু লম্বা অইবো, 1000 বছর। আয়ু কত? দেবগণের আয়ু। মানুষের গণনা 3 কোটি 60 লক্ষ। 3 কোটি 60 লক্ষ বছর। চিন্তা গরো না, কেন পুণ্যের আয়ু 3 কোটি এডে ফাইবো দে। তে আয়ু লম্বা অইবো, চেহারা, ও বাবা রে বাবা, তুলনা হয় না। চেহারা সুন্দর, সুশ্রী, সৌন্দর্য, তুলনা হয় না। যা অনর চেহারা হারলে মিলে না। বর্মাইয়া জন্ম। কথা, কথা, কথা। তাইলে চেহারা সুন্দর অইবো না নইবো? তারপরে ক্ষমতা, যারা পুণ্যবান, ক্ষমতা কেন ওয়া? অনা তো অনা ক্ষমতা আছে না নাই? প্রত্যেকের মধ্যে ওজন আছে, ওজন মানে ক্ষমতা। অর্থাৎ মানে শ্রদ্ধা, সম্মান, গৌরব গরে। যদি বজায় রাখিত পারে, গরে না ন গরে? যেন আজিয়া বেইনা আঁর ভান্তে হইল, ওমা হদে, তুঁইও হম না, আঁই তো নিজেরই মনে ন গরে, ইবা প্রকাশ গরি না আঁই হইতে। হদে তোঁয়ার দেশনা দুনিয়ার মানুষ কম উনে ন ওয়া, হদে, এদিকে হইতো। কারণ তুই সাতগাইয়া হতা হঅ দে, ঘরোয়া হতা হঅ দে, বেশিরভাগ মানুষ, হ্যাঁ, বেগ্গুন তো শিক্ষিত নয়, বেগ্গুনে বুঝে হদে তোঁয়ার হতা হদে। সাতগাইয়া হতা লই, ঘরোয়া হতা লই, তুই যেদিকে গরি বুঝাই, ইয়েন এক্কা ভালা ন লাগে না? আঁই কিন্তু ন ভাবি জীবনর মধ্যে, আঁই মনে গরি যে আঁর দেশনা হনে উনে, হনে বুঝিবো না, ইয়ে হইতে রে আর কি। যেহেতু ভান্তে প্রকাশ করছে একখান জিনিস, যার যার প্রত্যেকের মধ্যে একখান কি ওয়েট আছে, স্ট্যাটাস আছে। মানে আত্মসম্মা পাণিধিচ্চ এতমঙ্গলমুত্তমম্। আত্মসম্মান, আত্মসম্মান প্রণিধি বলতে কাকে বোঝায়? যার মধ্যে অনুপন্ন শ্রদ্ধা উৎপন্ন অইয়ে, অনুপন্ন জ্ঞান উৎপন্ন অইয়ে, অনুপম প্রজ্ঞা উৎপন্ন অইয়ে, নিজে সুন্দরভাবে গঠন গইজ্জে, ইবে আত্মসম্মান। নিজের পুণ্য ওজনরে নিজে বজায় রাখে, ইবে উত্তম মঙ্গল। অয় না ন? এইরকম। তো যা হোক, এই স্বর্গ উৎপন্ন অইয়ে, আয়ু দীর্ঘ অইয়ে, সৌন্দর্য অইয়ে, কি অয়? এবার আয়ু ফাইয়ে, সৌন্দর্য অইয়ে, আরো কি অয়? দেবতার ক্ষমতা ফাইয়ে। ক্ষমতা বলতে বা ওয়েট, শ্রদ্ধা, সম্মান, গৌরব, সম্মানীয় অইয়ে, সম্মানিত অইয়ে। আঁরা হইলে মহামান্য, যারে তারে মহামান্য হয় না? তোঁয়ারে হইবো না, আঁরে হইবো না? যিবে সংঘরাজ ইবারে মহামান্য হইবো, যিবে প্রেসিডেন্ট ইবারে মহামান্য হইবো। প্রধানমন্ত্রীর পর্যন্ত মহামান্য ন হয়। এক্কান চিন্তা গরি চঅ। তাহলে ইবা অইলে একেবারে ধরতে গেলে মহামান্য চেয়ে দেবতার ক্ষমতা ফাই দিয়ে গেলে। ন বুঝো? তারপরে কি অইলো? হবান ফাইলো?
দিব্য সুখ, আয়ু লম্বা, চেহারা সুন্দর, ক্ষমতা, কোনো কিছু কাম অভাব আছে না? কোনো কাম, তারপরে পরিষদ, চারখান জিনিস পাইবে। ফোন বন্ধ করো। কি কি পাইবা? যারা এই ইহলোকত যারা তিন শরণ গ্রহণ করি, পঞ্চশীল গ্রহণ করি দান দিব, উৎসর্গ করিব, এতারা চারখান, পাঁচখান আশীর্বাদ পাইব। আয়ু লম্বা হইব, চেহারা সুন্দর, মধ্যে খনিকে সুন্দর, তুলনা হয় না। ক্ষমতা পাইব, এবার হলো বল, জ্ঞান বল, আর কি? সুখ বল, আর কি বল? কায় বল, হয়, কায় বল, জ্ঞান বল, হই। পরিষদ বড়, একা, দুইজন, তিনজন। ইতার হতা পরিষদ, ইতার পরিষদ যেন তেন গজ্জে, পরিষদের বেশি ডরায় এখন। পরিষদ মানে কি? পক্ষ বিপক্ষ আছে না নাই? যেবে পক্ষ বেশি, বর্তমানে হয়তো বহুত ভোটাভুটি, যেবে ভোট বেশি পড়ে যাবে। নয় না? তো পরিষদ লাগে না, না লাগে? তো অন্যদিকে মানে অনীতি, মানে নৈতিকতাহীন দিকে পরিষদ দরকার। হয় না, না? তাহলে গম ফটত পরিষদ লাগবে না, না লাগবে? ওয়া, হয়তো আঁত্তু তো এক্কা পুণ্য গইত্তো মনে হয়, কি চিন্তা গরন? ওই দেখি। ওয়া, আঁত্তু কিয়ান কিনতে মনে হয়, কিয়ান উগ্গা লাগে, ওই কি কই? পরিষদ ন থাকিলে, আজ হইতে না প্রশংসা করে দেয়। মসজিদের রতন এক্কান প্রতিষ্ঠা, ওই তার উদ্যোগে বেগ্গুন মিলি এনে এক্কান ইয়া করছে। তো বোধিতা রত্ন নয় না আর উগ্গা বানতে কল্পনা গরা ন যায়। কল্পনা অতীত। তা আজ প্রতিষ্ঠিত হইছে নিউ ইয়র্ক শহরের মধ্যে। তার মানে কি তার পরিষদ? এখন আরেকটা সুবিধা ওই দেখি, এই যে আদান প্রদান যুগ, নেট যুগ, ডাটা যুগ, যখন ফেসবুকে আইনে হই দিব, গোটা মানুষ এখনো দেখতে নয় না। অমুক জায়গাত $100, অমুক জায়গাত $1000, আর অমুক জায়গাত $5000, অমুক জায়গাত নয় না, 3 লক্ষ, 4 লক্ষ ডলার, দেখতে নয় না। ওই তার মধ্যে নয় না। তাই ইয়ান যদি পরিষদ ন থাকতো, পূর্ব জীবনের কর্ম সংযোগ ন থাকতো, দ্বিতীয় মনে ন হয় যে যত ঘোষণা দিব দোক, পূর্ব জীবনের হেতু কর্ম সংযোগ ন থাকিলে, আর এক কথা বলে পাত্তান নীতি যদি ন থাকে, সংযোগ যদি ন থাকে, তুই যত হইব এক পয়সা মিলতো না। এখন ইতে হন রঙে রঙে $100, $200, $500, $1000 দি ফেলা। দেন না, না দেন? একটা প্রতিষ্ঠান, সাংঘিক সার্বজনীন, একটা সাংঘিক প্রতিষ্ঠান অইয়ে। সাধুবাদ দো। পরিষদ লাগে না ন লাগে? তে পূর্ব জন্মর কিয়র ফল?
যারা অন্ন দান করে, যারা বস্ত্র দান করে, যারা সুখ দান করে, যারা আলো দান করে, যারা জ্ঞান দান করে, যারা ধর্ম দান করে, যারা অন্নদান, বলদান, বেগুন গিয়ে গই, এই সমস্ত দান গরিলে পাঁচখান ফল পাইবা। এক, আয়ু লম্বা অইবো। দুই, চেহারা সুন্দর অইবো। তিন, ক্ষমতা সম্পন্ন অইবো। চার, পরিসর সম্পন্ন অইবো। কায় বল, জ্ঞান বল থাকিবো। আর কি দরকার আছে হ? তা আজি অনারা পাঁচখান আশীর্বাদ পাইলো। কত পাইলো বা? শ্রমণ, বুদ্ধরত্ন শ্রমণ। 500 পাইয়ে। তো খুশি অইয়ে না? নাকি চোগর সাথে লাগিব? আর ন লাগিব, ন লাগিব, 500 যথেষ্ট। তোমার তো হবা লাগিব। অনন্ত 500। সৌন্দর্য অইবো, আয়ু লম্বা অইবো। তারপর কি? হ্যাঁ, ওজন বালা অইবো। অয় না নয়? কায় বল, জ্ঞান বল, প্রজ্ঞা বল পাইবো। কোনো অভাব থাকতো না। তো ওইতে কত হাজার বছর দিল? 10,000। নাম আছিল দে ইবা অঙ্কুর। কি নাম? অঙ্কুর দেবপুত্র, মনে রাখো। পালি ভাষা আঙ্কুরা। পালি ভাষা আঙ্কুরা। বাংলা হইলে অঙ্কুর। মনে রাখো, অঙ্কুর। এ মানুষ বুদ্ধ শাসন নয় এতে, বুদ্ধ শাসন বহির্ভূত এতে নয়, এতে 10,000 বছর পর্যন্ত লাগরি হারেনিয়া? রান্ধনিয়া? গারনিয়া? বাবুর্চি নেতা? কত বছর কাল পর্যন্ত সং খাবাইয়ে?
10,000।
সমস্ত জম্বুদ্বীপরে ভাত খাবাইয়ে। কত পুণ্য। ওইতে দেবলোক অইতে এনে 500 পাইয়ে। দেবলোক অইতে হবা পাইয়ে? হবা পাইয়ে? 500 পাইয়ে। মনে রাখিবে, ইয়ন মানুষর অন্তরর মধ্যে হৃদয়ে দাগ লাগি থাকিবো। মাইনষে দান গইত্তো মনে ন হয়, মানুষে দান গইত্তো মনে হইবো, এই কথা শুনিলে। কেন পুণ্য অওয়া হইতে, কিন্তু নির্বাণ পায় না। স্বর্গ পর্যন্ত শেষ। স্বর্গ সুখ 1000 বছর শেষ। তো এতে হইয়ে দে, ওয়া কিয়াঙর মধ্যে সংঘর উদ্দেশ্যে সর্বদান মানে কি? উপানিসয়া দাত সাব্বা দাত হতি। উপানিসয়া দাত সাব্বা দাত, কিয়াং দান গরিলে বেক দান অই যাইবো। ন বুঝো না? ওই যতক্ষণ পর্যন্ত কিয়াং থাকিবো, ততক্ষণ পুণ্য পাইবো যে। নয়। তোঁয়ারা দান অইবা, ইদং মে পুণ্যং আসবক্খয়ং বহং হোতু নিব্বানস্স পাচ্চয়ো হোতু, সংঘের উদ্দেশ্যে দান দিলাম। নির্বাণ পর্যন্ত থাকিবো। অঙ্গে অঙ্গে থাকিবো না ন থাকিবো? এবার তো খাট ভাঙিলে তোঁয়ারা পুণ্য শেষ, ওই ড্রপ ভাঙিলে তোমার পুণ্য শেষ, কিয়াং ভাঙিলে তোমার পুণ্য শেষ, গাড়ি ভাঙিলেও তোমার পুণ্য শেষ। তাইলে তো ভাঙানো পর্যন্ত পুণ্য। তাই ইবে অইয়ে আসবক্খয়ং বহং তো যেহেতু যোগ অইয়ে, অ্যাড অইয়ে, নির্বাণ পর্যন্ত তোঁয়ারা পুণ্য অভাব অইতো ন। আবার আঁরা তো নির্বাণ যাইবো গই, বুদ্ধ নির্বাণ গিয়ে গই, সে পুণ্য ফুরাইবো না? ন ফুরাইবো। গৌতম বুদ্ধ নির্বাণ গিয়ে গই, তার পুণ্য ফুরাইয়ে না?
না।
Sabbe satta sukhita bhavantu. Tomar punyo সর্বপ্রাণী হিত সুখ মঙ্গলর লাই তোমার পুণ্য জগতত প্রবাহিত অই থাকিবো। তুমি নির্বাণ যাইবা গই। আরো ভালা নয় না? কাপ ভাঙানো পর্যন্ত, জগ ভাঙানো পর্যন্ত, গ্লাস ভাঙানো পর্যন্ত হলে হনে দিতে মনে হইব? আর তো কেন আদিনে আদিনে লাগে দে রে। তারপর আসাবা খাইয়াং হইনে যোগ দিলাম দে রে। হয় না না খ? তা বুঝাবুঝি অই গিয়ে গই। কারণ গুরু সব সময় উরে থাকে। শিষ্য এক্কানা হইলে উনিশ বিশ হয়। হয় না নয়? তাহলে এখন বুঝাবুঝি অই গিয়ে না? এটা আর হইতো না চাই তারপর। তাও একেবারে খোলা মনে অনারারে বুঝাই দিলাম, ধর্ম দেশনা, ধর্ম উপদেশ ধরো না, ধর্ম দেশনা মনে ন করো, ধর্ম উপদেশ মনে করো না। উপদেশ দেশনা, তারপরে অনুমোদন দেশনা, অনুসন্ধি দেশনা, তারপরে এদিকে কতকে দেশনা ভাগ ভাগ আছে, না না? এরকম। তারপরে যা হোক, আর একখান দেবতা এবার আইব। আর গৌতম বুদ্ধ উৎপন্ন অইয়ে না? আর গৌতম বুদ্ধ উৎপন্ন অইয়ে এতে গৌতম বুদ্ধ এই রাজগিরির মধ্যে অবস্থান করতো। তো বুদ্ধ রঙ্গে রঙ্গে হনে হনে থাকে, আনন্দ থাকতো, অনুরুদ্ধ থাকতো, সারিপুত্র থাকতো, এইভাবে থাকতো। কতক্ষণ ভিক্ষু বুদ্ধ রঙ্গে রঙ্গে থাকে। এর মধ্যে উগ্গো ভিক্ষু এই যে বুদ্ধর ভাই, ইতারা সত যারা তো ভাই ইন্দিকিয়া। পাঁচ ভাই তো ইতারা, ইতার বাবারা, শুদ্ধোদন রাজারা। ইবা হলো অমৃতধনর ফুয়া, অনুরুদ্ধ। হ্যাঁ? ন, শুদ্ধোদনর ফুয়া। মনে করো উগ্গা শত জেরো তবে অনুরুদ্ধ অনারা হয়তো উনিবে। অনা? হ্যাঁ? উনি না, না উনো?
শুনি, শুনি।
হ্যাঁ, অনুরুদ্ধ বুদ্ধর ভাই পিণ্ডচরণ গিয়ে। পিণ্ডচরণ যাইবার সময় উগ্গা ইন্দক। ওইবা হলো অঙ্কুর। আগে 10,000 বছর পর্যন্ত কি দান করতো দে? অঙ্কুর ইবা। তার ইবা অইয়ে দে ইন্দক। ইন্দাকা, পালি ভাষা, ইন্দাকা। ইন্দাকা উগ্গা গৃহস্থ, তোঁয়ারা দেখিয়া। সংসারী মানুষ। হয় দে অনুরুদ্ধ ভান্তে পিণ্ডচরণ নিলিগি। পিণ্ডচরণর মধ্যে এমন শ্রদ্ধা উৎপন্ন অইয়ে দে। আঁই আজিয়া কি দিয়ুম? মানুষ উগ্গা ফুল লই স্বর্গ যায়। উগ্গা বাত্তি লই নির্বাণ স্বর্গ যায়। এক চামি সইন দিয়ে স্বর্গ যায়। আজিয়া এক চামি সইন দিব দে। কি দিব দে? এ ইন্দক নামক মানব গৃহী অনুরুদ্ধ ভান্তেরে এক চামি সইন দিব দে আজি খুশি মনে। তো ইবা এ ইন্দক গৃহী দায়ক অনুরুদ্ধ ভান্তেরে এক চামি সইন দিয়ে খুশি মনে ভুলি ন যায় আর। সইন দিয়ে দে আর ভুলি ন যায়। তোঁয়ারা তো দান ধর্ম গইল্লে ভুলি যায় বাংলা। ভুলি ন যায়, ইতে ভুলি ন যায়। ইতি মরি যানর পরে স্বর্গ গিয়ে। ইতি মরি যানর পরে স্বর্গ গিয়ে, দুনোজন দেখা এর। ওই বুদ্ধ শাসনের বাইরে 10,000 বছর পর্যন্ত যিবা সইন মানে ভাত দান গইত্তো, আসবক্ষয়ং নাই। এহন ইতি হারে দেদ্দে? অনুরুদ্ধ। অনুরুদ্ধ কি? অরহত। অনুরুদ্ধ কি? অরহত।
ভালো জায়গা ফইজ্জে গই। ওইটি হাজার হাজার 10,000 বছর পর্যন্ত যারারে হাবাইয়ে, তির্যক প্রাণী অইতে বেগ্গুনে হাইয়ে, পঞ্চশীল আছিল না? অনুরুদ্ধ ভান্তে অরহত। তাহলে গ্রহীতা কিরকম? ওই তারা ওই দে পঞ্চশীল নাই, 10,000 বছর হাবাইয়ে, পুণ্য অইয়ে না ন অয়? পুণ্যর বলে হড়ে গিয়ে, স্বর্গে যাইনে হউয়া ফাইয়ে আশীর্বাদ, পুণ্য আশীর্বাদ, 500 ফাইয়ে, ফাইয়ে না ন ফায়? তো ইতে এক চামিচ লই স্বর্গ গিয়ে। এটার নাম ইন্দ্র, ওইটার নাম অঙ্কুর। মনে রাখিবে। তো এই স্বর্গ যখন গিয়ে, এবার বুঝা যাইব কার পুণ্য কত। এক চামিচ সঙ্গর পুণ্য, আর কয় যে 10,000 বছরর পুণ্য। এবার এক্কান কম্পেয়ার ন গরিব। ইন আর এক বিশ্লেষণ গরি দি, জাতক ফরি এনে। ইতি কেন দিল 10,000, ইতি কেন দিল এক চামিচ, ইতি হারে দিল অনুরুদ্ধ, ওইতি হারে দিল পঞ্চশীল নাই। এবার বুঝো, বিশ্লেষণ গরি দে, বাছ বিচার। তারপরে গিয়ে দে, আঁরা গৌতম বুদ্ধ 7 বছর মধ্যে স্বর্গত মাতা দেবপুত্ররে দেশনা দিতে গিয়ে। যায় না ন যায়? দেশনার অনুষ্ঠান। দেব ব্রহ্মা, ঋদ্ধিবান দেব ব্রহ্মা, কোটি কোটি দেব ব্রহ্মা উপস্থিত। সহস্র দেব ব্রহ্মা উপস্থিত নয় না? ফইল্যা দি বলে ইতারা দুনোজন আইবো দে। ফইল্যা দি বুদ্ধ যখন দেশনা শুরু, কন্টিনিউ তো দেশনা চলে, ইতার সামনে বই থাকিব দুইজন। সামনে দিয়ে আগে হইতে আঁরা তাড়াতাড়ি যাই। এদিকে তো আজ এই অনুষ্ঠান আছে, ও কেন আঁরা তাড়াতাড়ি না গেলে জাগা পাইম না। বুঝন এরকম যায় তো। আর বুঝন হয়তো বৈষম্য এনে যারা গুরুত্ব না দেয়। ওইতে যায় না, তারা দুনোজন বই রইয়ে। ইতি এক চামিচ সঙ্গর মালিক, পুণ্যের মালিক, ওইতি 10,000 বছর পুণ্যের মালিক। একসঙ্গে বইসে গই। বওয়ানোর পরে বুদ্ধ তো একটা বইসে, বুদ্ধ তো নয়, বুদ্ধ আইসে, ধরো না, মানে এই যে দেশনা দিব, বইসে। তারপর কি হইয়ে? কত আরো ইতারাত্তুন দেব ব্রহ্মা, ঋদ্ধিবান দেব ব্রহ্মা আছে না নাই? যত ক্ষমতাবান আইয়ে, যত পরিষদ লই আইয়ে, অতি ন লড়ে কিন্তু। এক চামিচ দেবতা ইবে ন লড়ে। লড়ে না? নিজর এক্কান ওজন আছে, নিজর এক্কান পরিষদ আছে, নিজর এক্কান আলো আছে, সৌন্দর্য আলো আছে না নাই? ও মা, ইতার আলো তো আরো বেশি যায়। ন বুঝন? তারপরে ওইতি যিবা অঙ্কুর, ইতি যাইতে যাইতে, ও বড় মানুষ আইছে, জাগা ছাড়ি দিয়ে, বড় দেবতা আইছে, জাগা ছাড়ি দিয়ে, তোঁয়ারাও দেতো এরকম। ও মা, ইবা তো মানওয়ালা মানুষ, ইবা তো মাননীয় মানুষ, ইবা তো মানুষ, তোঁয়ারার দিকে খামোয়া মানুষ, কথার কথা। ওই ফিছদি পড়ি যাবে। আর যে গেলে তো সামনে সামনে চেয়ারে বইয়ে। আচ্ছা, কথা কি আছে? ওই ফিছদি বইয়ে। আর তো মনে উঠে দেয় না, এই গল্পর কথা, জাতকর কথা। ওই ভিক্ষু মধ্যে আছে, যিবা জানে, দেশনা দি জানে, হই জানে। ও ফিছদি যাই না বইয়ে কোনার মধ্যে। তুই কিল্লাই ফিছদি কোনার মধ্যে বইয়ে দে, হইদে, মাইক্রোফোন ধরো, মাইক্রোফোন ধরো, দেশনা দও। আঁই তো মাঝে মাঝে ইচ্ছে গরি এনে কোনার মধ্যে বইয়ে। ওই যে টানি লই যাইগো আরো। তার মানে এক পুণ্য।
অয় না নয়? যারে তারে টানি লন না এরে। তোঁয়ারে লাগিব অনুষ্ঠানত, তুঁই ন থাকিলে অনুষ্ঠান এ ওজন ধরি রাখিত ফারিবো না? কত মানুষ আইবো, কারে হনে বুঝাইবো তারারে। যা তার হতা উনতো ন, তোঁয়ার হতা উনিবো দে। টানি লই যায় না ন যায়? এদিকে। ওই যে জাগা চাইতে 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 10,000 বাদ দিয়ে দিবা, পিছদি বুঝে। তখন বুদ্ধ চিন্তা গরে দে, ইতি দিয়ে দে 10,000, যিবা পিছদি ফইজ্জে 10,000, ইতি অনুরুদ্ধ ভান্তে দিয়ে দে এক চান্স। কেন পুণ্য? তা এভাবে কিল্লে অইলো এরকম? অনুরুদ্ধ ভান্তে অরহত। ওইটা? এখন অনারা কারে দিবে এখন? অরহতরে। তো অরহত লেখা আছে না তোমার তো? এই বুঝি তো, তোমার তো লেখা আছে না? না, আর তো লেখা আছে না? তা আন্দাজে মারিব দে তারা। এখন বর্তমানে, এখন গ্রহীতা বাছাই গরন। সংঘরে। ওই যে হন ভান্তে শীলবান। এই ভান্তে, এই ভান্তে, এই ভান্তে, তোঁয়ারা দেইক্কো না, ইবা তো শীলবান দে। আন্দাজে মারিবো দে তোঁয়ার বাইরে দি। তোঁয়ারা শীলবান মনে গরে দে, যিবা রিজার্ভ থাকে, হারলে হতা ন হয়। অরহত। না বুঝো? তা মাঝে মাঝে যখন ইতারা অরহত রিজার্ভ থাকে দে, ইতারা বদনাম অইলে, ও মা, আঁই তো অরহত মনে গরি এনে এমন ভাবে পূজা গইজ্জি, এখন তো ফাঁস অইয়ে হয় দে। হ্যাঁ? ন বুঝন? এদিকে। তাহলে নিজর ধারণা এবে ভুল অর না ন অর? এখন কারে অনুত্তর পুণ্য মানে, হন্ন মানে পুণ্যক্ষেত্র, উর্বর ক্ষেত্র তোয়াইবা। এখন একমাত্র উপায়। যেহেতু কারোর নাম লেখা নাই, অরহত, সর্ববিজ্ঞ, প্রতিসম্ভব, ত্রিবিদ্যা, সূক্ষ্ম বিদর্শক, হন্ন শীলবান, হন্ন বিষদোষী, বুঝা যাইতো না। তুঁই চোখে দেখা দি তুঁই বিচার ন গরিবা। বহুত জন আছে যে সংস্কার পরিবর্তন গরি ন পারে, অথচ ইতারা জ্ঞানী। জ্ঞানী মানে ইতার মতে ইতে চলে, মা কেন গরি চলে। সারিপুত্ররে দোষ ধরে বুদ্ধর আমলে। ও বলে, বুদ্ধ বলে সারিপুত্ররে সাংঘাতিক প্রশংসা গরে খালি। হয়তো সারিপুত্র চলাফেরা হনিক্কা চলে না। ওই তো অতীত জন্মের বান্দর, এই যে এই স্বভাব যাইব না, সংস্কার পরিবর্তন গরি ন পারে। এই দিন একটা ফেসবুক স্ট্যাটাস লিখি, নো চেঞ্জ, নেচার অইবে। অরহত অইলে চেঞ্জ ন অইবে, একমাত্র বুদ্ধ চেঞ্জ অইবে। তাহলে এই জিনিসটা লিখতে চাই যে আমি ইংলিশ দিয়ে। তো যাই হোক, এখন বর্তমানে সবচেয়ে বেস্ট গ্রহীতা সংঘস্স দেমা। ইদং মে পুণ্যং, ইদং মে দানং, ইদং মে সীলং, ইদং মে পুণ্যং, আসবক্খয়ং বহং হোতু, নিব্বানস্স পচ্চয়ো হোতু। ইদং মে দানং, ভিক্ষু সংঘস্স দেমা। এই সংঘ যখন হইব, একেবারে কারোরে বাকি ন রাখে আর। সম্মতি সংঘ, পরমার্থ সংঘ, কারো বাদ ন পড়ে। সংঘর উদ্দেশ্যে দান দিবে, এই চেতনা যেড়ে যাইবো নির্বাণ পর্যন্ত অভাব অইতো ন।
আর যদি অইবে শীলবান, ইবে দুঃশীল হইনে যদি দান গরো, তইলে তোঁয়ার দান বৈষম্য। দেখো না, বাংলাদেশে বৈষম্য বিরোধী কেন চলের? এ তোঁয়ার দেশনা, তোঁয়ার শ্রদ্ধাও বৈষম্য। এরকম হন্ন দুঃশীল, হন্ন সুশীল। ইয়ন যদি বাছাই গরি যদি দঅ, তইলে তোঁয়ার শ্রদ্ধা তুঁই শিকার অইবো। অয় না নয়? তোঁয়ার শ্রদ্ধাও বৈষম্য, ফল ফাইবো দিয়েও বৈষম্য। তা তুঁই যখন মাহাজন অইবো, গরিব মাইনষে দেখি থাইকতো ন তোঁয়ারে। বৈষম্য অই। অয় না নয়? তা আজি অনরার দান কি দান অইলো? সংঘ ক্ষেত্রে দান। অনরার দান ইবা মহাদান অইয়ে। তাহলে যাই হোক, সেইভাবে এক্কান উপদেশ হইয়েনে, ধর্ম দান গরিনে, হ্যাঁ, তা অনরা খুশি মনে সাধুবাদ দিয়ন, অনরা আয়ু, বর্ণ, সুখ, বল, জ্ঞান লাভ করুন। দেশনা শেষ অইয়ে।
ইয়ে জল্লালি ফোন।
অনেকে অনেকে জানে আঁই একসঙ্গে আছি। কিন্তু